নব্বই শহীদরাচারের বিরুদ্ধে এদেশের জনগণ এদেশের খেটে খাওয়া মানুষ তাদের গণতান্ত্রিক অধিকারকে ছিনিয়ে এনেছিল কিন্তু তারপরেও ওর ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেমে থাকেনি আমরা তারপর দেখেছি দু হাজার চব্বিশ সালে একাত্তর সালে এই দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল দু সালে এদেশের ছাত্র জনতা সহ সর্বস্তরের মানুষ কৃষক শ্রমিক গৃহবধী নারী পুরুষ মাদ্রাসার ছাত্র পেশা সেদিন দু সেদিন চব্বিশ সালে পাঁচই আগস্ট এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করেছিল প্রিয় ভাই বোনেরা আজ বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার ফিরে পেতে চায় তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায় বাংলাদেশের মানুষ চায় তারা তাদের যোগ্যতা অনুযায়ী ন্যায্য অধিকার পাবে প্রিয় ভাই বোনেরা আজ আমাদের সময় এসেছে সকলে মিলে দেশ গড়ার এই দেশে যেমন পাহাড়ের মানুষ আছে এই দেশে একইভাবে সমতলের মানুষ আছে এই দেশে মুসলমান বৌদ্ধ খ্রিস্টান হিন্দু সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে আমরা চাই সকলে মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব আমরা যেই বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই যে বাংলাদেশে একজন নারী একজন পুরুষ একজন শিশু যেই হোক না কেন নিরাপদের ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে প্রিয় ভাই বোনেরা এই দেশের জনসংখ্যার অর্ধেক নারী চার কোটিরও বেশি তরুণ প্রজন্মের সদস্য পাঁচ কোটির মতন শিশু চল্লিশ লক্ষের মতন প্রতিবন্ধী মানুষ রয়েছেন কয়েক কোটি কৃষক শ্রমিক রয়েছেন এই মানুষগুলোর একটি প্রত্যাশা আছে এই রাষ্ট্রের কাছে এই মানুষগুলোর একটি আকাঙ্ক্ষা আছে এই দেশের কাছে আজ আমরা সকলে যদি বাধ্য হই আজ আমরা যদি সকলে প্রতিজ্ঞাবদ্ধ হই তাহলে আমরা এই লক্ষ কোটি মানুষের সেই প্রত্যাশা গুলো পূরণ করতে পারি ইনশাআল্লাহ প্রিয় ভাই বোনেরা একাত্তর সালে আমাদের শহীদরা নিজের জীবন উৎসর্গ করেছিলেন এই রকম একটি বাংলাদেশ গঠনের জন্য বিগত পনেরো বছর শহীরাচারের বিরুদ্ধে শত শত হাজারো বোম খুনের শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নির মানুষও প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে দু সাল মাত্র সেদিনের ঘটনা কিভাবে আমরা দেখেছি আমাদের তরুণ প্রজন্মের সদস্যরা কিভাবে নিজের জীবন উৎসর্গ করেছে দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য প্রিয় ভাই বোনেরা কয়েকদিন আগে এই বাংলাদেশের চব্বিশের আন্দোলনের এক সাহসী প্রজন্মের এক সাহসী সদস্য ওসমান হারিকে হত্যা করা হয়েছে ওসমান হারি শহীদ হয়েছে প্রিয় ভাই বোনেরা ওসমান হাদি চেয়েছিল এই দেশের মানুষের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হোক এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক এবং অর্থনৈতিক অধিকার ফিরে পা আজ চব্বিশের আন্দোলনে যারা শহীদ হয়েছেন ওসমান হাদি সহ একাত্তরে যারা শহীদ হয়েছেন বিগত সময় চারের সময় বিভিন্নভাবে খোমগনের শিকার হয়েছেন এই মানুষগুলোর রক্তের ঋণ যদি শোধ করতে হয় আসুন আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলব যেখানে আমরা সকলে মিলে কাজ করব যেখানে আমরা সকলে মিলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলব প্রিয় ভাই বোনেরা বিভিন্ন আধিপত্যবাদ শক্তির গোপ্তচরেরা বিভিন্নভাবে ষড়যন্ত্রে এখন লিপ্ত রয়েছে আমাদেরকে ধৈর্যশীল হতে হবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে বিশেষ করে তরুণ প্রজন্মের যে সদস্যরা আছেন আপনারা এই আগামী দিন দেশকে নেতৃত্ব দিবেন দেশকে গড়ে তুলবেন এই দায়িত্ব তরুণ প্রজন্মের সদস্যদেরকে আজ গ্রহণ করতে হবে যাতে করে এই দেশকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি শক্ত ভিত্তির উপরে গণতান্ত্রিক ভিত্তি শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির উপরে যাতে এই দেশকে আমরা গড়ে তুলতে পারি প্রিয় ভাই বোনেরা আমার সাথে আজকে মঞ্চে এখানে বহু জাতীয় নেতৃবৃন্দ বসে আছেন আসুন আজকে আমরা দুহাত তুলে আল্লাহর দরবারে জোয়া করে আল্লাহর রহমত আমরা চাই যে যে সকল জাতীয় নেতৃবৃন্দ এই মঞ্চে আছেন মঞ্চের বাইরে যে সকল জাতীয় আরো নেতৃবৃন্দ আছেন আমরা সকলে মিলে এই দেশকে নেতৃত্ব দিয়ে আমাদের বাংলাদেশের জনগণের প্রত্যাশিত সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই আমাদেরকে যে কোনো মূল্যে যে কোনো মূল্যে আমাদেরকে এই দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে যে কোনো উস্কানের মুখে আমাদেরকে ধীর শান্ত থাকতে হবে প্রিয় ভাই বোনেরা আমরা দেশের শান্তি চাই আমরা দেশের শান্তি চাই আমরা দেশে শান্তি চাই প্রিয় ভাই বোনেরা মার্টিন লুথার কিং নাম শুনেছেন না আপনারা নাম শুনেছেন তো আপনারা মার্টিন লুথার কিং তার একটি বিখ্যাত ডায়লগ আছে আই হ্যাভ এ ড্রিম আজ এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে আমি বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সদস্য হিসাবে আপনাদের সামনে আমি বলতে চাই আই হ্যাভ এ প্ল্যান ফর দ্য পিপল অফ মাই কান্ট্রি ফর মাই কান্ট্রি আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে দেশের উন্নয়নের জন্য দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যদি সেই প্ল্যান সেই কার্যক্রম সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হয় প্রিয় ভাই বোনেরা এই জনসমুদ্রে যত মানুষ উপস্থিত আছেন এই সারা বাংলাদেশে গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছেন প্রত্যেককে মানুষের সহযোগিতা আমার লাগবে সত্যে একটি মা মানুষের সহযোগিতা আমাদের লাগবে আপনারা যদি আমাদের পাশে থাকেন আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন ইনশাল্লাহ আমরা আই হ্যাভ এ প্ল্যান বাস্তবায়ন করতে সক্ষম হব আসুন আমরা আল্লাহ রব্বুল আলমিনের দরবারে হাত তুলে প্রার্থনা করি আমরা যেন হে রব্বুল আলমিন এ একমাত্র মালিক একমাত্র পর্বাধিকার এ একমাত্র রহমত দান করে একমাত্র করে আজ আপনি যদি আমাদেরকে রহমত দেন তাহলে আমরা এই দেশের মানুষ কঠোর পরিশ্রম করার মাধ্যমে আমাদের প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে পারবো আজ যদি আল্লাহর রহমত এই দেশ এবং এই দেশের মানুষের পক্ষে থাকে আল্লাহর সাহায্য আল্লাহর দয়া এই দেশের মানুষের উপরে এই দেশের উপরে থাকে ইনশাআল্লাহ আমরা আমাদের প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব প্রিয় ভাই বোনেরা আজ আসুন আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করি আমরা সকলে মিলে প্রতিজ্ঞা করে যে ইনশাআল্লাহ আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্বে তারা আসবে আমরা সকলে নবী করেন সাল্লা সাল্লামের যে ন্যায় প্রণতা সেই ন্যায় প্রণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব প্রিয় ভাই বোনেরা আজ আপনারা জানেন এখান থেকে আমি আমার মা দেশী খালেদা জিয়ার কাছে যাব একটি মানুষ যে মানুষকে এই দেশের মাটি এই দেশের মানুষকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছেন তার সাথে কি হয়েছে আপনারা প্রত্যেকটি মানুষ সে সম্পর্কে অবগত আছেন সন্তান হিসাবে আপনাদের কাছে আমি চাইবো আজ আল্লাহ দরবারে আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে কৌফিক দেন উনি যাতে সুস্থ হতে পারেন প্রিয় ভাই বোনরা সন্তান হিসাবে আমার মন আমার মায়ের বিছানা পাশে পড়ে আছে সেই হাসপাতালের ঘরে কিন্তু কিন্তু সেই মানুষটি যাদেরকে যাদের জন্য জীবনকে উৎসর্গ করেছে অর্থাৎ আপনারা এই মানুষগুলোকে যাদের জন্য দেশনটি খালেদাজিরা জীবন উৎসর্গ করেছেন নিজের জীবন সেই মানুষগুলোকে আমি কোনোভাবেই ফেলে যেতে পারি না এবং সেজন্যই সেজন্যই আজ হাসপাতালে যাবার আগে আপনাদের প্রতি সহ টেলিভিশনগুলোর মাধ্যমে যারা সমগ্র বাংলাদেশে আমাকে দেখছেন আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আজ আমি এখানে দাঁড়িয়েছি আপনাদের সামনে প্রিয় ভাই বোনেরা আসুন আমাদেরকে আজকে নিশ্চিত করতে হবে আমরা যে ধর্মের মানুষ হই আমরা যে শ্রেণীর মানুষ হই আমরা যে দলের রাজনৈতিক দলের সদস্য হই অথবা একজন নির্জলে ব্যক্তি হই আমাদেরকে নিশ্চিত করতে হবে যে কোনো মূল্যে আমরা আমাদের এই দেশের শান্তি শৃঙ্খলাকে ধরে রাখতে হবে যে কোনো মূল্যে যে কোনো বিশৃঙ্খলাকে পরিত্যাগ করতে হবে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক যে কোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পেশা যে কোনো ধর্মের মানুষ যেন নিরাপদ থাকে এই হোক আমাদের চাওয়া আজকে প্রিয় ভাই বোনেরা আসুন প্রিয় ভাই বোনেরা সবাই মিলে আজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই সবাই মিলে করব কাজ কে সবাই মিলে করব কাজ বাংলাদেশ ইনশাআল্লাহ আপনাদের সকলের কাছে আছে আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে যে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে ধৈর্যের সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে আমাকে এইভাবে বরণ করে নেওয়ার জন্য আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ সালাম আলাইকুম আজকের এই সমাবেশ সমাবেশ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি আমাদের মাঝে এসে আজকে যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন এবং সেই সাথে সাথে দেশবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন সেই জন্য আমরা বারপক্ষ চেয়ারম্যান তারা তারেক রামারকে আন্তরিকভাবে মারকবাদ জানাই ধন্যবাদ জানাই সংগ্রামী সালাম জানাই শুভেচ্ছা জানাই আমরা অভিনন্দন জানে স্লোগান দিচ্ছি তারেক রহমানের সংগ্রাম তারেক রহমান এগিয়ে চলে আমরা আছি তোমার সাথে মনে রাখবেন উই হ্যাঁ তারেক রহমানের বক্তব্যে বোঝা যাচ্ছে তারেক রহমান নিজে দেশের জন্য অনেক কাজ করতে চান তাই যারা যারা বিএমপি করেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে তারেক রহমানের দিক নির্দেশনাগুলো কোনগুলোই মেনে চলতে হবে অবশ্যই বিএনপিকে চাঁদাবাজ মুক্ত করতে হবে তাহলেই সম্ভব একটি সুন্দর শান্তিপূর্ণ দল তাই বিএমপির নেতাকর্মী যারা আছেন অবশ্যই তারেক রহমানের কথাগুলো সুন্দরভাবে মেনে চলে দলকে এগিয়ে নিয়ে যাবেন